আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি সকলেই ভালো। আমি আজকে উঠেছি হচ্ছে তিস্তা ব্রিজ এবং তিস্তা নদী, এটা হচ্ছে তিস্তা রেল সেতু। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে একটা, ওইটা হচ্ছে তিস্তা সড়ক সেতু, ওইটা দিয়ে গাড়ি চলাচল করে আর এটা দিয়ে এখনও রেল চলাচল করে। তো আজকে লাইভে আসার ভিডিও করার একটি কারণ, সেটা হচ্ছে পানি বন্টন। ভারত পানি দিচ্ছে না কেন, বা এখন বর্তমানে তিস্তা নদীর পানি কেমন, অনেকেই আতঙ্কিত বা অনেকেই আতঙ্কে আছেন বা অনেকেই গুজব ছড়াচ্ছেন যে তিস্তা নদীর পানি নাকি অনেক হুবহু করে বাড়তেছে এবং দুপারের মানুষ নাকি বন্যায় আর কি ভেসে যাবে বা এরকম একটা গুজব ছড়ানো হচ্ছে। তো এ কারণেই আজকের ভিডিওতে আসা। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই পারে কোনো পানি বেশি নাই এবং যতটুকু পানি থাকা দরকার অতটুকুও নাই, খুব স্বাভাবিকভাবেই আছে। তো এই স্বাভাবিক অবস্থায় বন্যা হওয়ার কোনো পরিস্থিতি নাই এবং আবহাওয়া অফিসও জানাইছে যে আগামী 10 থেকে 15 দিন কোনো রকমের বৃষ্টিপাত বা বন্যা হওয়ারও সম্ভাবনা নেই। আর ফারাক্কা বাঁধ ছেড়ে দিলেও যেটুকু ছেড়ে দিবে অতটুকু বন্যা হওয়ার সম্ভাবনা নেই। আর ওইদিকে দেখেন এখনও চর বের হইছে, তো চর বের হওয়ার মানেই বোঝা যায় যে এখানে পানি হওয়ার সম্ভাবনা নেই। তো এখন আমি এই তিস্তা রেল সেতু সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করব। তিস্তা রেল সেতু আজ থেকে 150 বছর আগে ব্রিটিশ সরকাররা তৈরি করে এবং নতুন করে উদ্বোধন করে জিয়াউর রহমান। এই ব্রিজটার বয়স প্রায় 200 বছরের কাছাকাছি, এখনও মোটামুটি ভালো আছে এবং রেল চলাচল করে। তো আমাদের এই ব্রিজের দুই ব্রিজের মাঝখানে অথবা এদিকে, তো এদিক দিয়ে যে কোনো এক সাইড থেকে যাই হোক এই পাশে অথবা এই দুই মাঝখানে যে কোনো এক সাইডে আর কি আরেকটা রেল সেতু হবে, হলে তখন এটা আর কি পরিত্যক্ত হিসেবে ঘোষণা হবে। আর সড়ক সেতু ওইটা, ওই সম্পর্কে যদি কিছুটা বলি সংক্ষেপে, এটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সাবেক সরকার বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি উদ্বোধন করেন। তো এখন যদি নদীতে আসি, নদী বিষয়ে, পানি কিন্তু সরকার ন্যায্য হিসাব দেয় না আমাদেরকে। প্রতি বছরই শুষ্ক মৌসুমে আমরা পানি পাই না এবং বর্ষা মৌসুমে ভরা পানি থাকে। মাঝে মাঝে দেখা যায় ওই যে ওই পাশে দুই সাইডের মানুষের দুর্ভোগ হয়, বন্যা হয় এবং নদীতে অনেকটা মাছও কমে গেছে, কারণ শুষ্ক মৌসুমে যেহেতু পানি থাকে না। তো এই হচ্ছে আমাদের নদী সমাচার এবং পানির আপডেট। তো আপনারা কেউ গুজবে কান দিবেন না, আমি সরাসরি ভিডিও করে দেখা দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন নদীতে পানি স্বাভাবিকের চাইতেও একটু কম আছে এবং দুইটা ব্রিজ সম্পর্কে পেলেন এবং ভারত যে সঠিক পানি দিচ্ছে না সেটারও আপডেট পাইলেন আর কি। তো সকলকেই ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।